সালাম আলাইকুম গতকালকে কারা কারা লাইভে ছিলেন মনে আছে আমার বা গতকালকে বা ডে বিফোর ইয়েস্টারে লেডিস অ্যান্ড জেয়ারম্যান গতকালকে একটা কমেন্ট করেছিলাম ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি মোদীকে নিয়ে যুক্তরাষ্ট্র এবং এবং ইন্ডিয়ার সম্পর্কর বিষয় নিয়ে এবং এটা কতটা অ্যাকুরেট আজকে আপনাদেরকে আমার হাতে নাতে দেখাবো যে আমার প্রেডিকশনগুলা কী ধরনের হয় এবং কতটা অ্যাকুরেট হয় আজকে হাতে নাতে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো যুক্তরাষ্ট্র এবং ভারতের সম্পর্কের অবনতি

নড়াচড়ে বসেন খেলা কিন্তু এখানের থেকে শুরু পাঁচশো লোডিং পাঁচশো লোডিং ডেফিনেটলি বাংলাদেশ তথা সাউথ ইস্ট এশিয়ান পলিটিক্স পলিটিশিয়ানদের ভিতরে অলমোস্ট এইটি পার্সেন্ট নাইভ তারা মনে করে তারা যে রাজনীতি শিখেছে রাস্তার রাজনীতি বা মানে ব্যর্থ ডিসফাংশনাল পলিটিক্স এটা মানে সারা পৃথিবীতে ফলো করে তারা জানে না পৃথিবীর মোস্ট অ্যাডভান্স ডেমোক্রেটিক সোসাইটি ও কান্ট্রিজ এগুলা খেলা এবং হাসির পাত্র সেটা আমি বারবার বলেছি বছরের পর বছর ধরে বলে আসছি এন্ড জেনেমেন আপনাদেরকে সবাইকে নিয়ে আসছি ডাক্তার নিয়ে অপেক্ষা করেন আপনি আমার লাইভে নরেন্দ্র মোদীকে নিয়ে মন্তব্য করেছিলাম যে ভারতীয় সম্পর্ক অবনতির দিকে যাচ্ছে আজকের খবর হলো ব্রেকিং নিউজ হলো ভারত প্রতি সরি যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন বিবিসি নিউজের সূত্র আমি এটা প্রকাশ করে দিই সরি বলে দিই আপনাদেরকে আমি অলরেডি আমার ফেসবুকে সেটা আমি আমি অলরেডি পোস্ট করেছি এন্ড জেনেমেন সেটা কি সেটা হলো

শুনেন এই ঘটনাগুলো আসছে কেননা ভারত আমাদের অস্তিত্ব স্বাধীনতা সার্বভৌমত্ব শান্তি সমৃদ্ধির জন্য ভেরি ভাইটাল একটা ফোর্স ইভিল ফোর্স আমাদের শান্তি সমৃদ্ধি নষ্ট করার জন্য লেডিস এন্ড আমি আসছি দুইশো ডলার ভারতের পর্যটক যারা যাবেন অর্থাৎ ভিজিটর যারা যুক্তরাষ্ট্রে যাবেন ফ্রম অক্টোবর অফ দিস ইয়ার প্রতি মাথা পিছু আপনার টু ডলার ট্যারিফ আরোপ করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প অ্যাস নার গুড সাইন অ্যাস অ্যাস ভেরি ডিজাস্টার ফর ইন্ডিয়া

It uh clearly tension free among he doesn't care but India doesn't care, oh yes, yesterday, about anything that imposed by the United States of President Trump. exactly it got caught. It got caught by the friend of President Trump and famous of, of facts to the conservative media up now and anchor among Mr. Laura Ingram.

উনি মনে করেন যে আমেরিকানরা বলে যদি এটা গ্রিক ওয়ার্ড কোন জায়গা থেকে এটা প্রতিষ্ঠিত হয়েছে ব্রিটিশ আর আমেরিকানরা যদি না বুঝে এই গেস্টারটা সাইকোলজিক্যালি কতটা অ্যাডভান্স এবং এবং ট্রেন তারা আপনার এই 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 মুদি দোকানের মাল নাই মাল নাইটলি উনি উনি মনে করেছেন যে এটা বুঝবে না এবং দেখেন এটা কি এটা এবং এই ভদ্র মহিলার সাথে প্রেসিডেন্ট ট্রাম্পের খুব ভালো সম্পর্ক আমি আমি আপনাদেরকে অন্য সময় উনার সাথে প্রেসিডেন্ট ট্রাম্পের মাখামাখি অনেকগুলো আমি আমার ওই যে লড়ার সাথে আমি দেবো আপনাদের উনি ফক্স নিউজ ভেরি পাওয়ারফুল হোস্ট এবং অ্যাঙ্কর এবং উনি দেখেন এটা পোস্ট করেছেন শি ফলোজ প্রেসিডেন্ট ট্রাম্প প্রেসিডেন্ট ট্রাম্প আপনার শিওদের ফলোজ হার ও নট বাট ডেফিনেটলি শি ফলোজ এবং আপনার এই এই যে বলি সন্ধান হানিটি তারপরে আপনার ওই যে টাকার কালসন এনার সাথে খুবই ভালো সম্পর্ক প্রেসিডেন্ট ট্রাম্পের সবসময় ছিল এখনও আছে সো আপনি করেন উনি এটা শেয়ার করেছেন শেয়ার করে নরেন্দ্র মোদীকে দৌড়িয়ে দিয়ে বলছেন উনি মনে করতেছেন তার এই নাচানাচি আমেরিকানরা বই পাবে এবং আমেরিকানরা মনে করবে ও আমা উই নিড ইন্ডিয়া দ্যাটস নট দ্য কেস কমপ্লিটলি অপোজিট ওয়ে যাচ্ছে দুশো পঞ্চাশ ডলারের ট্যারিফ প্রতি ইন্ডিয়ান ভিজিটর যারা এখন আমেরিকাতে আসবেন এখানে আপনার এসে তারা তারপরে আপনার আজকে উনি প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন ভারত রাশিয়া চীন এবং নর্থ কোরিয়া তারা মানে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত এ গুড সাইন ফর ইন্ডিয়া চেয়ারম্যান স্পিকিং বিষয়গুলো ভেরি ইম্পর্টেন্ট এগুলো যদি বাংলাদেশের হতো বাংলাদেশের তাহলে ভারতীয় মিডিয়ারা

অর্থাৎ নরেন্দ্র মোদী এখানে বুঝতে হবে আমাদের দেশের রাজনীতিবিদদের সবচেয়ে সবচেয়ে বড় সমস্যা হলো এরা জানেন না যে তারা জানেন দেখেন আপনি উনি আপনি জানেন আমি বাইতে আমি একটা তথ্য দিই আপনাদেরকে এটা দেওয়া দরকার আপনাদেরকে সেটা হলো যে প্রায় ফোর্টি সেভেন বিলিয়ন ডলার্স বাজেট ঘাটতি বিলিয়ন ডলার্স যুক্তরাষ্ট্রের সাথে চীনের সাথে মানে মানে ট্রেড ডিফিসিট হচ্ছে ইন্ডিয়ার নাইনটি নাইন বিলিয়ন ডলার্স এবং যুক্তরাষ্ট্রের সাথে অনলি কত অনলি সম্ভবত আপনার ফোরটি সেভেন সামথিং বিলিয়ন ডলার মানে ট্রেড ডিফিসিট তাহলে নাইনটি নাইন পার্সেন্ট যে ট্রেড ডিফিসিট আছে চীনের সাথে এটা কখনোই ভারত মানে যদি সুযোগও দেয় চীন কারণ যে ধরনের পণ্য ভারত যুক্তরাষ্ট্রে রপ্তানি করে ওই পণ্য চীনে রপ্তানি করতে পারবে না ভারত কেননা চীন চায়না ইটস দে আই মিন্সপোর্ট ডিফারেন্ট কান্ট্রি পার্টিক দ ইন দো তাদেরই পণ্য আসে যে পণ্যটা যুক্ত মানে এটা নিয়ে কথাবার্তা আছে এবং গুরুতর মারাত্মক ভারতের বাণিজ্যের জন্য ব্যবসা বাণিজ্যের জন্য অর্থনীতির জন্য কি ধরনের ঘাটতি কেননা মনে রাখবেন তেল ছাড়া ভারত কুর পণ্য রাশা এবং চীনে বিক্রি করতে পারবে না কারণ ওই পণ্য তারা নিজেরা উৎপাদন করে ফর এক্সাম্পল চাইনিজরা রাশিয়াতে তো তাদের ওই ট্রেড নাই এক্সেপ্ট বাইং অয়েল আই মিন ওই চিপ ওয়েলস টু বি অয়েল ছাড়া তো আর কিছুই নাই সো বাট মূল মার্কেটটা হলো তাদের যুক্তরাষ্ট্র এবং এই মার্কেটটা রিপ্লেস করে কোন অবস্থা থেকে ভারত এগিয়ে যেতে পারবে ভারতের অর্থনীতিবিদ যারা আছেন তারা বলছেন এটা একটা জুয়া খেলা খেলছেন মানে নরেন্দ্র মোদি আর এবং এটা যে জুয়া খেলা সেটা বাস্তব প্রমাণ কিন্তু এই টুইট এটাকে টুইট হিসেবে দেখবেন না এটাকে দেখবেন আমেরিকান প্রেসিডেন্ট বা আমেরিকানদের বর্তমান ডোনাল্ড ট্রাম্প বা হোয়াইট হাউসের বার্তা হিসাবে দেখবেন এই টুইটটা এটা আমি আপনাদেরকে অল অফ করে বা

মানে দেশকে পরিচালনা করে কতটা বিপদগ্রস্ত উনি করে গেছেন ভারতকে সেটা যদি এটা যদি কোনোভাবে সমাধান না হয় ভারতীয়রা প্রতিদিন প্রতি মুহূর্তে টের পাবে আমি চট্টগ্রাম থেকে বলতেছি ভাইয়া থ্যাংক ইউ সো এটা হচ্ছে সবচেয়ে বাস্তবতা লিখছেন জেনমেন সো ভারত এবং এই এই যে উনার আমি বলছিলাম যে উনি মনে করেন লং টাইম হ্যান্ডশেক করা এবং খুশি মনে মানে আপনার সিজিং পিমির সাথে হাত ধরা যদিও কলকাতা গিয়ে দেখবেন আপনি বলছে যে নরেন্দ্র মোদী চীনের মনে রাখবেন এটা বলেছে একটা জেনারেল ওয়াকার নাজ ওয়াল আমি মনে করি না জেনারেল ওয়াকার খুব করতে পারবে এটা বাস্তবতা করার সুযোগ আছে ওনার করলে করুক ওনার যদি বাপের ক্ষমতা থাকে আমি জেনারেল ওয়াকার কে আপনাকে বলছি আপনি করেন করে কোথায় তার কি করেন দেখি আমরা করেন তো আমি উনি করবেন না লোকটা পাগল না মনে রাখবেন আচ্ছা সেকেন্ড থিং হলো আপনি বলছেন যে ডাকসুর নির্বাচন নিয়ে আপনার কিছু কথা বলার জন্য টক আনফর্চুনেট লেডিসমেন আমরা তো পৃথিবীর অনেক ইউনিভার্সিটি দুইটা তিনটা ইউনিভার্সিটি পড়লাম আমরা কখন এগুলো দেখলাম না একটা ইউনিভার্সিটির মানে ছাত্র সংসদের নির্বাচন নিয়ে এমন মানে আপনার মানে এই ধরনের প্রচারণা আর মনে হচ্ছে যেটা বাংলাদেশের জাতীয় নির্বাচন ওয়াই বিকজ এটা তো এতটা প্রচার প্রচারণা এভাবে পাওয়ার দরকার খুব না কথা না হার ওয়ার্ডের সংসদ নির্বাচন খবর আপনারা জানেন আপনারা জানেন না কিন্তু বাংলাদেশে কি অবস্থা আপনারা দেখেন মনে হচ্ছে একটা বিশ্ববিদ্যালয় নয় এটা একটা রাজনৈতিক প্রতিষ্ঠান অথচ এটা একটা বাংলাদেশের সবচেয়ে সেরা বিদ্যাপীঠ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে লেখাপড়ার পরিবেশের বাইরে ডাকসু নির্বাচন নিয়ে যে ধরনের নোংরামি এবং এখানে আর যদি বলি রাজনৈতিক দল এক একটা এক এক ধরনের বক্তব্য দিচ্ছেন একে অপরকে তারা অ্যাটাক করেছেন পরিচিগতভাবে

আপডেটটা দেওয়ার জন্য বা এই এটা নিয়ে কিছু কথা বলার জন্য আমি আপনাদের সামনে এখানে আসলাম আই গট টু গো কজ আই হ্যাভ মাই টাইম ইজ ভেরি স্টিপুলেটেড রাইট নাও সি ইউ নেক্সট টাইম ইনশাআল্লাহ ভালো থাকবেন আসসালামু আলাইকুম